এইগুলো হচ্ছে সেই ইনজেকশন সিরাম, মানে কোনো রকম ব্যথা ছাড়াই আপনি আপনার স্কিনের মানে বয়সের ছাপ কমাতে পারবেন, স্কিনটাকে গ্লাস স্কিন করতে পারবেন, স্কিনের গ্লোয়িং বাড়াতে পারবেন, স্কিনের ভাঁজ কমাতে পারবেন, অ্যান্টি এজিং এর ছাপটা কমাতে পারবেন। ইভেন আপনাদের যাদের স্কিনে অনেক পোর্স আছে, গর্ত আছে, আপনারা স্কিনটাকে প্লাস্টিক সার্জারির মতো করতে পারবেন এই সিরাম। এইগুলোই কিন্তু এখনকার ভাইরাল সিরাম, বাট অথেন্টিকটা পাচ্ছেন ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসে। আমাদের ইনজেকশন সিরাম যারা যারা নিতে চাচ্ছেন, Fancy Skin Care Products BD, Fancy Skin Care Products, Fancy Express, এই তিনটা পেজে আপনার অ্যাভেলেবেল পাবেন অরিজিনালটা। ইভেন আপনার ঠকে যাওয়া প্রাইসে না, লিগেল প্রাইসে আপনার পেয়ে যাচ্ছেন আমাদের এই ইনজেকশন সিরাম, যেটা ব্যথা ছাড়া আপনার স্কিনটাকে প্লাস্টিক সার্জারি, ওই যে মানুষ আপনাকে দেখলেই বলবে যে নিশ্চয়ই কোনো বাইরের দেশ থেকে সে কোনো থেরাপি নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমাদের থেরাপি।